দেখো বন্ধুরা, তোমার দাদাভাই আমাদের কাছ থেকে পেঁপেগুলো পেরেছে, পেঁপেগুলোর সাইজ দেখবে, ফোনে হয়তো ঠিকঠাক বোঝাতে পারছি না, কিন্তু বিরাট সাইজ, এক একটা পেঁপে দু কিলো করে ওজন। দেখাচ্ছি দাঁড়াও, এই যে দেখো কত মোটা মোটা পেঁপেগুলো। ওইটা পেকে গেছে, মানে ওটা এখনই কাটবো, আমরা দুজন মিলে খাবো, তোমার দাদাভাই আমি। আর ওই যে দেখো এখনও গাছে প্রচুর প্রচুর পেঁপে আছে। আমার তিরিশ চল্লিশ কিলো মতো বিক্রি করা হয়ে গেছে। এখানে দশটা গাছ আছে। এই যে পরব গেল ঈদ, ঈদেও অনেক বিক্রি করা হয়েছে। আমাদের এখানকার মাটিটা এতটাই সুন্দর। সবথেকে আমার বড় আফসোস হচ্ছে যে তোমাদেরকে আমি ঠিকঠাক বোঝাতেই পারছি না যে পেঁপেটা কত বড়, কত মোটা। এটা ওজন হচ্ছে দু কিলো তিনশো কুড়ি গ্রাম, এটার বিরাট সাইজ আর এতটাই মিষ্টি। হ্যাঁ, এই কথা তোমাদেরকে বলাই হয়নি, এগুলো আমি কোথায় থেকে এনেছিলাম জানো? আমার একবার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আমার বাবা আমাকে ব্যাঙ্গালোর নিয়ে গেছিলো। ব্যাঙ্গালোরের ওখানে গিয়ে পেঁপে খেয়েছিলাম, তখন ওখান থেকে এই বিচনগুলো নেওয়া হয়েছিল। মানে ওই দোকানে, ফলের দোকানে চেয়ে নিয়েছিলাম। ফল ফলের দোকান বলা চলবে না ওটা, ওটা একটা মানে ঠেলা গাড়ির মধ্যে যে ফল বিক্রি করে, ওনার কাছে বাবা চেয়ে নিয়েছিল যে আমাকে কটা বিচন দেবে। সেহেতু কাকু খুশি হয়ে আমার বাবাকে বলেছে হ্যাঁ হ্যাঁ নিয়ে যান, কেন দেবো না, হিন্দিতে বলেছিল। এই পেঁপেগুলোর বিচন নিয়ে এসেছিলাম ওখান থেকে। আমি ভাবলাম যে আস্তে আস্তে তো অনেক দেরি হবে, তাহলে হয়তো বিচনগুলো নষ্ট হয়ে যাবে। বাড়ি এসে ওগুলো বের করলাম, তখন দেখছি কেমন যেন একটু পচা পচা টাইপের হয়ে গেছিলো। সেগুলোকে শুকনো ছাইয়ের মধ্যে মাখিয়ে পুরো রোদে দেওয়া হয়েছিল। তারপরে রোদে দেওয়ার পর দেখা গেছে যে শুকনো শুকনো হয়ে গেছে। তারপরে বাবাকে জিজ্ঞেস করলাম যে এগুলো ফেললে আর হবে? বাবা বললো ফেলে দিয়ে দেখ কী হয়। তারপরে দেখছি হ্যাঁ বেশ চারা বেরিয়েছে। আজকে ব্যাঙ্গালোর যাওয়া আমার নাই নাই করে সাত আট বছর হবে, তখন থেকে আমি সমানে ওই পাকা পেঁপে খাওয়ার পর টবের মধ্যে বিচুনগুলো ফেলি, আর ওখান থেকে বড় বড় গাছ হয়, মানে চারা বের হয়, সেই চারাগুলো বড় বড় করি, দিয়ে ওখান থেকে তুলে আমাদের বাড়ির ভিতরে তো অনেক বড় বাগান আছে, তোমরা যারা যারা দেখেছো আমার বাড়ি তারা তারা তো জানবে, আর যারা যারা দেখোনি তারা গিয়ে আমার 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 ইয়েটা চেক করে নেবে, মানে কী বলবো, আমার প্রোফাইলটা গিয়ে চেক করে নেবে, দেখবে ওখানে আমি অনেক ফলের গাছ দেখিয়েছি, মানে সমস্ত রকম গাছ আছে, আঙুর থেকে আরম্ভ করে তোমার কমলা লেবু পর্যন্ত। এতটাই গরম যে আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি।
অনেক গাছ হয়ে গেছে। ওই ওই গাছগুলো ধারে ধারে বাগান আছে, মানে বড় বাগান, মানে আমার বাড়িটা হচ্ছে সাড়ে চার কাঠা, সাড়ে চার কাঠা ধারে ধারে পুরো পেঁপে গাছে আমার ভর্তি হয়ে গেছে। এত সুন্দর লাগে গাছের ফল খাওয়ার থেকে দেখতেই সুন্দর লাগে। আর আমাদের মাটিটা এতটাই সুন্দর, আমি বারবার বলছি গঙ্গার মাটির মতো খুব উর্বর। যা ফলের গাছ লাগায় সেগুলো কোনোটাই মিস্টেক যায় না। কারণ বিলাতি আমড়ার গাছ আছে, ওখানে কুইন্টাল কুইন্টাল আমাকে আমড়া দেয়। তারপর তোমার ইয়ে গাছ আছে, ওই নারকেল গাছ আছে, নারকেল গাছে ওখানেও তাই, বাতাবি লেবু গাছ আছে। মানে তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে আমাদের কত কত ফলের গাছ বাড়িতে। এখান থেকে আমি সারা বছরে নাই নাই করে তোমার আট দশ হাজারেরও বেশি টাকা আমি ইনকাম করি। মানে আমি ঠিক অত মনে রাখতে পারি না, কিন্তু অনেক টাকাই হয়। আরে হয়তো বেশি হবে, আমি হয়তো একটু কম বলে ফেললাম। কারণ আমাদের এখানে ফলে ফল বা ডাঁটা, সজনে ডাঁটা, ফল, তারপর তোমাদের নারকেল, তারপরে যেটা কাগজি লেবু বা গন্ধরাজ লেবু যে যাই বলেন না কেন, লেবু, আমড়া, মানে এই আমড়া নয়, বিলাতি আমড়া। এছাড়াও আমাদের একটা বড় বাগান আছে, ওখানে তো শুধু আম আর কাঁঠালের বাগান আছে। তাহলে বাই, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।